হজের পূর্ব শর্ত হলো নিয়াতকে বিশুদ্ধ করা। একেবারেই এটা শুধু হজ না, প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে নিয়তকে বিশুদ্ধ করা, যে আমি ইবাদতটা কি জন্য করছি, হজটা কি জন্য করছি। দুনিয়াবি কোনো ধরনের স্বার্থ হাসিলের জন্য হজ করা যাবে না। দুনিয়াবি কোনো ধরনের স্বার্থ হাসিলের জন্য হজ করা যাবে না। আপনার মাথায় আছে যে আগামী নির্বাচনে আমি কমিশনার নির্বাচন করব, আগামী ইলেকশনে আমি চেয়ারম্যানই ভোটে দাঁড়াবো, এখন যদি একটু বাইতুল্লাহ ঘুরে আসতে পারি তাহলে তো অন্তত পোস্টারে হাজী সাহেব তো লেখা হবে নাকি? এই চিন্তা আমি যেবার হজে গেছি আমার নিজের কানে শোনা, ১ নম্বর গেট মালিক ফাহাদ গেটের সামনে হোটেল হিলটনের এই পাশে একজন বসে দেশে ফোন দিচ্ছে যে ভিজিটিং কার্ড ছাপায় ফেলো, হাজি অমুক। উনি এখনো হজ করেননি, উনি হাজি বলে ভিজিটিং কার্ড ছাপানোর জন্য বাংলাদেশে অর্ডার দিয়ে দিয়েছে কর্মচারী। এমন বহু ঘটনা আমাদের সমাজে আছে যে হজটা একটা ট্রেডিশন হয়ে গেছে। হজ মানেই হলো নামের শুরুতে একটা লকব, হজ মানেই একটা বিশ্বস্তের জায়গা, হজ মানেই একটা সম্মানের জায়গা। কিন্তু হজ যে আল্লাহর বিধান, এটা আল্লাহর উপর, আল্লাহ আমার উপর ফরজ করেছেন এবং আমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বাইতুল্লাহ যাচ্ছি, এই চিন্তা, এই চেতনা কারণেই হজ করার আগে এক আনুষ্ঠানিকতা, হজে গিয়ে আর এক আনুষ্ঠানিকতা। হজে যাওয়ার আগে কার জন্য কি আনবে আগে লিস্ট করা হয়। আশ্চর্য ব্যাপার। আবার বলে হজের থেকে আসার পরে 40 দিন পর্যন্ত বাড়ির বাইরে যাওয়া যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না। কিরে ভাই, এ সমস্ত মাসালা ঢুকাইল কে আমাদের সমাজে? আস্তাগফিরুল্লাহিল আযীম। এজন্য নিয়তকে পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা, যে আমি যে হজ করব এখানে দুনিয়াবি কোনো স্বার্থ এখানে জড়িত থাকবে না। আমি সালাত আদায় করি, কেউ কি আমাকে বলে যে নামাজি অমুক, নাম লেখার শুরুতে নামাজি লেখে, নাম লেখার শুরুতে সিয়াম পালনকারী অমুক লেখে, যাকাত আদায়কারী অমুক লেখে? তা নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই তো হজ একটা ফরজ। তাহলে আমি ফরজ আদায় করার পর আমাকে যদি না নামাজি আব্দুল্লাহ, যাকাত দেনেওয়ালা আব্দুল্লাহ, হজ সিয়াম পালনকারী আব্দুল্লাহ না লেখে, তাহলে হজ করার পরে এসে কেন বলতে হয় হাজি আব্দুল্লাহ?
হাজী আব্দুল্লাহ কেন বলতে হয়? তার মানে হলো এই সলাত, এই হজটা যদি আমার জন্য দুনিয়াবি কোনো স্বার্থ হাসিলের জন্য হয়, তাহলে এই হজ শুধুমাত্র মক্কা মদিনা ঘুরে আসাই হবে, এর দ্বারা আল্লাহর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা করা যাবে না। তাহলে এক নম্বর হলো নিয়তকে পরিশুদ্ধ করা। হজ করতে গিয়ে নিয়তকে, যাওয়ার আগেই নিয়তকে পরিশুদ্ধ করা যে আল্লাহ তুমি আমাকে সম্পদ দিয়েছ, তুমি আমাকে সুস্থ রেখেছ, তুমি আমাকে শারীরিক সক্ষমতা দিয়েছ, আমার উপর হজকে ফরজ করেছ, আল্লাহ এই ফরজ দায়িত্ব পালন করার জন্য আমি বাইতুল্লাহ যাচ্ছি। আল্লাহ তুমি দায়িত্ব দিয়েছ, এই দায়িত্ব পালন করার জন্য বাইতুল্লাহ যাচ্ছি। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি এই নিয়তে বাইতুল্লাহ গেল কিন্তু হজ করার আগেই দুনিয়ার থেকে চলে গেল, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাজি হিসাবেই, হজ পালনকারী হিসাবেই আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে উঠাবেন। সুবহানাল্লাহ। সুতরাং নিয়তকে পরিশুদ্ধ করা। দুই নম্বর হলো ইবাদত কবুলের শর্ত মেনে চলা, যে আমি যে বাইতুল্লাহ যাচ্ছি এটা তো আমার উপর একটা গুরু দায়িত্ব, এটা তো বিরাট একটা ইবাদত। এই ইবাদত কবুলের যে শর্ত আছে, ঋণ পরিশোধ করা, মানুষের কাছে মানুষ যে দেনা পানা আছে ঋণগুলো পরিশোধ করা, ঋণ পরিশোধ করে যাওয়া। তারপরে হলো শিরিক বেদাত থেকে মুক্ত থাকা। আল্লাহর ঘর যাওয়ার আগে সমস্ত প্রকার বদ আকীদা থেকে নিজেকে একেবারেই খুলুস খালেস করা, সলিড করা। তারপরে কারো প্রতি যদি জুলুম করে থাকেন, কারো অন্যায়ভাবে কাউকে মেরেছেন, কারো উপরে জুলুম করেছেন, অবিচার করেছেন, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছেন, এই জুলুম যদি আপনি কারো উপর করে থাকেন, তার জন্য তার কাছে ক্ষমা চাওয়া, তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। আপনি মনে রাখবেন, আপনি এক ওয়াক্ত সলাত যদি আদায় করতে না পারেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আপনি আপনার ভাইয়ের উপরে যদি জুলুম করে থাকেন, অন্যায়ভাবে কাউকে মেরে থাকেন, কারো বিরুদ্ধে যদি মিথ্যা সাক্ষী দিয়ে থাকেন, তাহলে আপনার এই পাপের ক্ষমা যদি সেই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে না নেন, তাহলে আল্লাহ তাআলা এই পাপের ক্ষমা করবে না। এজন্য যদি আপনি কারো প্রতি জুলুম করে থাকেন, তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। তারপরে কারো হক যদি আপনি নষ্ট করে থাকেন, সেই হককে ফিরিয়ে দেওয়া।
কারো উপর থেকে যদি কারো হক যদি আপনি নষ্ট করেন, হক ফিরিয়ে দেওয়া। এই সমস্ত কাজ করার পর তারপরে বাইতুল্লাহর দিকে যাওয়া। 3 নম্বর হলো হালাল মাল সংগ্রহ করা। হজ করা প্রত্যেক ইবাদতের জন্য হালাল মাল শর্ত। হারাম দিয়ে আপনি হজ করতে পারবেন না, হারাম দিয়ে আপনি হজ করতে পারবেন না। ঘুষের টাকা, সুদের টাকা, তারপরে ঠেক দেওয়া টাকা, মানুষকে আটকায় টাকা নেওয়া, রাস্তার পিস খাওয়া, ব্রিজ খাওয়া, কালভার্ট খাওয়া, গরিবের রিলিফের স্টাইল খাওয়া, আরেকজনের ছাদের টিন খাওয়া, তারপরে হলো এইগুলো খেয়ে আপনি মোটামুটি প্রতি বছর হজে যাচ্ছেন, হাজী সাহেব মানুষ। হায় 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 হায়, আপনার আমলনামা আল্লাহ তাআলা যেদিন প্রকাশ করবে সেদিন বুঝতে পারবেন যে আপনি কত বড় অপরাধী, কত বড় অপরাধী আপনি বুঝতে পারবেন। এজন্য হালাল মাল সংগ্রহ করা ইবাদতের জন্য শর্ত, যে আমি হালাল সম্পদ দিয়ে আমি ইবাদত করব। মনে রাখবেন, হালাল সম্পদ ছাড়া হারাম সম্পদ দান করা কিংবা হারাম সম্পদ দিয়ে হজ করা, এটা হলো চুরি করে কোরবানি দেওয়ার মতোই ফজিলত। চুরি করে কোরবানি দিলে যেমন ফজিলত, হারাম সম্পদ দিয়ে হজ করা মানে এমন ফজিলত। খবরদার মনে রাখবেন, 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করা থেকে 1 টাকা ঋণ পরিশোধ করা আল্লাহর কাছে বেশি উত্তম, বেশি মর্যাদা। আপনি সারা বছর চুরি করলেন, ডাকাতি করলেন, লোকের ফাইল আটকায় টাকা খাইলেন, সুদ খাইলেন, ঘুষ খাইলেন, মানে হারাম পথে উপার্জন করে বুড়া বয়সে এসে এবার মোটামুটি যত দিনই প্রতিষ্ঠান আছে এগুলো দিলেন, এতিমখানা দিলেন, মানুষকে তবলিগে পাঠাইলেন, তারপরে কোরআন শরীফ কিনে দিলেন, হাদিস কিনে দিলেন, এতিম খাওয়াইলেন, মিসকিন খাওয়াইলেন, হুজুরদেরকে বাড়ি বসায় বসায় খাওয়াইলেন, এগুলো কোনো দরকার নেই। বরং যার সম্পদ আপনি জুলুম করে অর্জন করেছেন তাকে ফিরায় দেন। জীবনেও যদি একজন মিসকিনকে একবেলা না খাওয়ান, আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আরেকজনের সম্পদ আপনি জোর দখল করে, জবরদখল করে, দখল করে আপনি ফকির মিসকিনকে খাওয়ান, তারপরে হলো দান করেন, সদাকা করেন, এমন দান সদাকা আল্লাহ তাআলা আপনার কাছে চাননি। সুতরাং হালাল মাল মনে রাখতে হবে। কোনো হারাম মাল দিয়ে যদি আপনি উমরা করেন, হজ করেন, আপনি গিয়ে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত, আল্লাহ আমি উপস্থিত, অথচ আপনি যা খেয়েছেন সেটা হারাম, আপনি যে হেরামের কাপড় পরেছেন সেটা হারাম, আপনি যে পায়ে স্যান্ডেল পরেছেন সেটা হারাম, আপনার বিমানের ভাড়া হারাম, আপনার ভিসার পাসপোর্ট টিকিট সব হারাম। আপনি সেখানে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তার মানে হলো আল্লাহ তাআলা আপনাকে হারাম পরিত্যাগ করতে বলেছেন, আপনি হারাম পরিত্যাগ না করে হারামটাকে ধারণ করে আল্লাহর সামনে গিয়ে কেমন যেন চ্যালেঞ্জ দিচ্ছেন যে আল্লাহ তুমি যা নিষেধ করেছো তা করেই তো তোমার দরবারে আমি হাজিরা দিতে এসেছি। খবরদার, কোনো হারাম সম্পদ দিয়ে কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ রসুল বলছেন ওয়ালা সাদাকাতা মিন গুলুল, কোনো হারাম সম্পদ দিয়ে সাদাকা করলেও সেই সদকা আল্লাহ তাআলা কবুল করবেন না। 3 নম্বর হলো قال النبي صلى الله عليه وسلم খুযু আন্নি মানাসিকাকুম, দিনের প্রত্যেকটি বিধান আমার কাছ থেকে নাও। কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুযু আন্নি মানাসিকাকুম, ইবাদতের প্রত্যেকটি নিয়ম কানুন কার কাছ থেকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তা সুতরাং হজের প্রত্যেকটি বিধান এবং হজের পদ্ধতিটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হতে হবে। এখন তো ভাই বহু হাজির ব্যবসা করে, হাজি আছে, হাজি নিয়ে যায়, সে নিজেই কোরআন শরীফ ভালো করে পড়তে পারে না, তার নিজেরই সূরা ফাতিহা ঠিক নেই, সে নিজেই নামাজ শুদ্ধ করে পড়তে পারে না, তার নিজের আকীদার মধ্যে কুফুরি। এমন ব্যক্তির সাথে মানুষ সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে এমন ব্যক্তির সাথে হজে চলে যায়। সে ব্যক্তি নিজেই তো, তারই তো আকীদা ঠিক নেই, সে আপনাকে কি পরিশুদ্ধ আকীদা দেবে, কিভাবে হজ করাবে? মনে রাখবেন, জীবনে একবার যে বিধান আপনার উপর ফরজ, এই বিধান পালন করতে গিয়ে একজন নির্ভরযোগ্য, একজন সহি এবং সহি আকীদা লালন করে এমন একজন আলেমের সাথে আপনি হজ করবেন, এটা মাথায় রাখতে হবে। জীবনে একবার ফরজ আপনার উপর, আপনার জীবনের একটা বিরাট অঙ্কের টাকা আপনি নষ্ট করে হজে যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন তার সম্পর্কে আপনার জানা আছে? তার সম্পর্কে এতটুকু জানা আছে তার বাড়ি আমার তাউইর বাড়ির পাশে, আমার দুলাভাইয়ের ছোট ভাইয়ের বন্ধু, অথবা আমার ভাইরা ভাইয়ের আত্মীয়, অথবা আমাদের মসজিদে ইমামতি করে, এমন তো না।
এতটুকু জানলে হবে না, যার সাথে জীবনের সব থেকে বড় ফরজ এর একটা ফরজ আপনি আদায় করবেন, অবশ্যই তার আকীদা সহি হতে হবে, তার মানহাজ সহি হতে হবে, পদ্ধতিটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি হতে হবে। যে কারো সাথে হজে যাবেন না। এটা তো একটা ব্যবসায়িক প্ল্যাটফর্ম হয়ে গেছে, ব্যবসায়িক প্ল্যাটফর্ম। এখানে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা হারায় গেছে।